আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনার দয়ায় আমি খুব ভালো আছি। আমি আইয়ুব খান, ভাই বোন ফার্ম হাউস, মুলাদী উপজেলা, বরিশাল। দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো জার্মান হোয়াইট হাইব্রিড এবং অজানা হাইব্রিড ঘাস কিভাবে চাষ করবেন এবং কিভাবে চাষ করলে খুব দ্রুত ফলন পাবেন, এগুলো নিয়ে আজকে বিস্তারিত আলোচনা থাকবে এবং কিভাবে কোন ধরনের সার প্রয়োগ করবেন, ঘাসটা কিভাবে কাটবেন। আশা করি পুরো ভিডিও জুড়ে থাকবেন এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটা যদি ভিডিও ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। দর্শক, এই হলো আমার জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস চাষ করা এবং সেই সাথে আছে অজানা হাইব্রিড ঘাস চাষ করা, যেটা দীর্ঘদিন পানিতে এবং শুকনাতে উভয় জায়গায় উচ্চ ফলনশীল একটি ঘাস। দর্শক দেখেন কি পরিমাণ ঘাস। তবে জার্মান হোয়াইট হাইব্রিড বা অজানা হাইব্রিড ঘাস যে কোনো ঘাস চাষ করলে অবশ্যই যে কোনো পানির ব্যবস্থা থাকতে হয়। তবে সেক্ষেত্রে জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস এবং অজানা হাইব্রিড ঘাস এর পার্থক্য নিয়েই আজকের আলোচনা। দেখেন দর্শক, এই যে আমার ডাইন সাইডে এগুলো সব অজানা হাইব্রিড ঘাস, যেটা নদীর পাড়ে আমার ইতিপূর্বে ভিডিওতে দেওয়া আছে, নদীর পাড়েও চাষ করা, নদীর পাড়ে যেখানে দশ ফুট পনেরো ফুট পানি এখনই অ্যাভেলেবেল হয় এবং বর্ষার সময় সর্বোচ্চ পানি হয়, সেটা বর্ষায় পনেরো বিশ ফুটও পানি হয়, মরে না। যেমন আমার এখানে এই যে চাষ করা আছে অজানা হাইব্রিড ঘাস, ডাইন সাইডে এবং বাঁ সাইডে দেখা যায় জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস। আজকে পনেরো থেকে বিশ দিন হইব চাষ করছি, নতুন করে আবার জমিতে পানি দিলাম। পানি দেওয়ার কারণে ঘাসের কোয়ালিটি আর কি দ্রুত বৃদ্ধি পাবে এবং উৎপাদন ভালো হবে। দর্শক দেখেন, এগুলো সব অজানা হাইব্রিড ঘাস, এগুলো শত পার্সেন্ট পরিপক্ক কাটিং হয়েছে। কাটিং এর জন্য এই ঘাসগুলো মূলত চাষ করা। দেখেন, এবং আপনারা যারা এই ঘাসগুলো চাষ করেন অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন শুরুতে জমিতে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন সার ব্যবহার করা। যদি সম্ভব হয় অবশ্যই জৈব সার ব্যবহার করবেন, কারণ জৈব সারের উপরে কোনো কিছু নাই। জৈব সার ব্যবহার করলে আপনার ফলনে মাটির উর্বরতা ভালো থাকে, ফলন বেশি আসে এবং বিশেষ করে যদি আপনারা এই জিপ সার ব্যবহার করতে পারেন তাহলে আপনার জমির ঘাসের উৎপাদন আরো বেশি আসবে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে দেখা গেছে তিরিশ শতাংশ জমির জন্য বিশ কেজি জিপ সার, দুই কেজি থিওভিট, দুই কেজি ম্যাগমা যদি ব্যবহার করতে পারেন দর্শক, তাহলে সঠিক ফলন পাবেন, উৎপাদন বেশি পাবেন। যেমন আমার এখানে এই দেখেন এখন জমিতে পানি দেওয়া আছে, পানির ব্যবস্থা আছে, তারপরেও মাশাআল্লাহ খুব ভালো বৃদ্ধি পাইছে। তবে আপনারা এ ধরনের পদ্ধতি অবলম্বন করলে অবশ্যই ভালো ঘাস পাবেন। দেখেন জমিতে পানি আছে, নতুন করে আবার আজকে পানি দিলাম এবং দুই একদিনের মাঝে আবার ইনশাল্লাহ এখানে সার প্রয়োগ করব, কারণ যেহেতু কিছুদিন আগে এই জমিতে ভিটামিন সার প্রয়োগ করছি। দেখেন দর্শক, স্পষ্ট দেখা যায় এই যে তো আপনারা চাইলেও এ ধরনের পদ্ধতিগুলো অবলম্বন করতে পারেন। তবে অবশ্যই অবশ্যই ঘাস চাষ করতে হলে যে কোনো জমিতে ঘাস চাষ করেন আপনারা একবার হলেও জমিতে ভিটামিন সার প্রয়োগ করবেন। সেক্ষেত্রে অবশ্যই জিপ সারের পরিমাণ আপনার তিরিশ শতাংশ জমিতে আপনার বিশ কেজি জিপ সার দিতে হয়। জিপ সার, ম্যাগমা, থিওভিট, গ্রোজিং এ ধরনের সারগুলো আপনারা একেবারে ব্যবহার না করে ধাপে ধাপে ব্যবহার করবেন। সেক্ষেত্রে আপনার উৎপাদন বেশি আসবে। দর্শক, উৎপাদন বেশি বলতে আপনার ঘাসটা যখন চাষ করবেন তখন যদি তিরিশ শতাংশ জমির জন্য আপনার দুই কেজি ম্যাগমা, দুই কেজি গ্রোজিং, দুই কেজি থিওভিট এ ধরনের সার নেওয়া যায়, তাহলে হয় কি সাথে বিশ কেজি জিপ সার, ফিফটি পার্সেন্ট সার জমিতে দিয়া একটা চাষ দিবেন। চাষ দেওয়ার পরে আপনার সাথে চাষ শুরুতে আর কি প্রতি তিরিশ শতাংশ জমির জন্য আপনার পনেরো মানে এক তিরিশ শতাংশের জন্য পনেরো কেজি পটাশ নিতে হয় এবং দশ কেজি ইউরিয়া, দশ কেজি ড্যাপ দিয়া যদি ভিটামিন সারগুলো ফিফটি পার্সেন্ট দিয়া জমি চাষ দেন, চাষ দেওয়ার পরে যদি এভাবে সিরিয়াল করে ঘাস চাষ করেন তাহলে হবে কি খুব দ্রুত ফলন আসবে এবং ঘাসের কোয়ালিটি ভালো আসবে, উৎপাদন বেশি আসবে। এবং বাকি যে ভিটামিন সারগুলো ফিফটি পার্সেন্ট থাকবে এই সারগুলো অবশ্যই অবশ্যই ঘাসটা হওয়ার পনেরো থেকে বিশ দিনের মাথায় বাকি ফিফটি পার্সেন্ট সার আপনারা ব্যবহার করবেন, তাহলে আর কি সর্বোচ্চ ফলন পাবেন। দর্শক, এটা হয়েছে কি সঠিক নিয়ম। তবে অবশ্যই অবশ্যই আপনারা জমিতে প্রথম শতাংশ যদি আধা কেজি করে আপনারা ইউরিয়া সার ব্যবহার করেন বা আড়াইশো গ্রাম ড্যাপ আড়াইশো গ্রাম ইউরিয়া, তাহলে আর কি সবচাইতে বেশি ভালো হয়। কারণ ইউরিয়া ঘাসটার সারটার কাজ হচ্ছে কি ঘাসটাকে দ্রুত বৃদ্ধি করে, আর ড্যাপ সারের কাজ হচ্ছে ঘাসটাকে মোটা করে। এই জিনিসগুলো যদি ফলো করা হয় তাহলে সঠিক উৎপাদন পাওয়া যায় এবং ঘাসের মান ভালো আসে। আর অবশ্যই আপনারা ঘাস চাষ করলে ঘাসের আগাছা পরিষ্কার করতে যে সময় যাবে সেই ক্ষেত্রে যদি আপনার ভিটামিন সারটা সঠিকভাবে ব্যবহার করা হয় বা ঘাসের জমিতে শুরুতে একবার শুধু আপনার যতবার ঘাস চাষ করেন শুরুতে একবার যদি পটাশ ব্যবহার করবেন আর কখনো করবেন না, সেক্ষেত্রে আর কি আপনার ইউরিয়া ব্যবহার করবেন বেশি, কারণ ইউরিয়া সারটা আপনার দ্রুত উচ্চতা আনে, দ্রুত ঘাস বৃদ্ধি করে। আর ড্যাপ সারটার কাজ হলে গিয়া ঘাসটা মোটা করে, কালো করে। মানে আমাদের দরকার হলে গিয়া উৎপাদন বেশি, আমাদের দরকার সঠিক ফলন, ঘাসের প্রোটিন পার্সেন্টেজ ঠিক রাখা। সেক্ষেত্রে অবশ্যই দর্শক আপনাকে খেয়াল করতে হবে আপনি কোন সময় কোন ব্যবহারটা করছেন। দেখেন আমার এই জমিতে কিছুদিন আগে ঘাস চাষ করছি, এখন মোটামুটি মাশাআল্লাহ খুব ভালোই গ্রোথ আসছে, ঘাসগুলো বৃদ্ধি পাইতেছে, ঘাসগুলো দিনকে দিন বৃদ্ধি পাইতেছে। দেখেন ইতিপূর্বের অনেকগুলো ভিডিওতে আপনাদেরকে দেখাইছি আমি এই ঘাসটা আমি কিভাবে চাষ করছি এবং কিভাবে আমার ফলন আসছে। দেখেন দর্শক, এখন যেহেতু আমাদের নদীমাতৃক বাংলাদেশ আর বিশেষ করে বরিশাল অঞ্চল, আপনার এই সব জমিতে পানি আনতে অনেক লেবার কষ্ট হয়। সাড়ে তিনশো ফুট পাইপ দিয়ে তারপর পানি আনতেছি নদী থেকে, অনেক দূর থেকে পানি আনলে এই পানিটা দিলে আপনার সব থেকে সাত থেকে আট দিন থাকে, কারণ পনেরো দিন পর একবার পানি আনার অপশন থাকে।
যার কারণে আর কি ঘাসটা দ্রুত বৃদ্ধি করতে পারিনি। যদি দেখা গেছে এখানে এখন এই পানিটা দিয়ে যদি জমায় রাখতে পারতাম এক মাস, তাহলে এই ঘাসটা আমরা এক মাসে কাটার উপযোগী করে আনা যেত। কারণ ভিটামিন সার যেহেতু কয়েকবারই প্রয়োগ করছি আর ইউরিয়া সার ব্যবহার করছি দুইবার, এখন আবার নতুন করে আজকে যেহেতু পানি দিতেছি, দুই একদিনের মাঝে আবার আপনার ইউরিয়া সার দিব এবং ড্যাপ সার দিয়ে দিব। তাতে হবে কি ঘাসের গ্রোথ ভালো আসবে, উৎপাদনটা ভালো আসবে। দর্শক, আপনারা চাইলে এই ধরনের ঘাসগুলো চাষ করার সময় অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন আপনার মাটির উর্বরতা ঠিক আছে না। যদি আপনার যে কোনো ঘাস আপনারা চাষ করবেন, সেটা যে ঘাসই হোক, যদি দেখেন এরকম মেঘের মতো ঘাস কালো, তাহলে মনে করবেন আপনার জমির উর্বরতা সঠিক আছে, প্রোটিনও ঠিক আছে এবং ঘাসের কোয়ালিটি ভালো আসবে। আর যদি মনে করেন ঘাস এরকম আপনার মেঘের মতো কালো নয়, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই জমিতে যেমন এক এক অঞ্চলে এক এক ধরনের সার ব্যবহার করে, অবশ্যই ভিটামিন সার ব্যবহার করতে হবে। যেমন উচ্চ জমি হলে স্মার্ট নেপিয়া, জারাওয়ান, গুয়াতেমালা এ ধরনের জমিতে কীটনাশক ব্যবহার করতে হয়। কীটনাশক বলতে ভলিউম নামের একটা ওষুধ আছে, ওটা ব্যবহার করতে হয়, তাহলে আর কি আপনার পোকার আক্রমণ রোধ হয়ে যায়। সেক্ষেত্রে এই যে অজানা হাইব্রিড, জার্মান হোয়াইট হাইব্রিড এ ধরনের ঘাসে আপনার পোকার আক্রমণ খুবই কম আসে। দর্শক দেখেন, এই সব জমি যেহেতু পানির ঘাস, পোকার আক্রমণ নাই বললেই চলে। তবে আপনারা অবশ্যই অবশ্যই খেয়াল করবেন আপনার জমির অবস্থান কি এবং কোন ধরনের জমিতে কোন ধরনের ঘাস চাষ করা উচিত, এই জিনিসটা খেয়াল রাখলে আর লসের সম্মুখীন হওয়া যায় না। এরপর বিশেষ করে আপনার খেয়াল রাখা উচিত যে আপনার জমিতে মানে ঝাড়া গাছটা বা এই জার্মান গাছটা লাগাইলে আপনার কিসের জন্য লাগাইবেন। যেমন ছাগলের জন্য হলে আপনি জার্মান ঘাস চাষ করবেন, গরু হলে আপনি অজানা হাইব্রিড চাষ করবেন। এরপর তবে জার্মান ঘাসটা আপনার অনেকগুলো উপকারিতা আছে। এই ঘাসটা চাষ করলে আপনার জমির চাষ না দিলে হয়। যেমন আমি এই সিরিয়ালটা চাষ দিছিলাম, এই সিরিয়াল আমার চাষ দেওয়ার দরকার নাই, এমনিতেই ঘাস হয়েছে। তবে এই ধরনের সুযোগ সুবিধা আসলে ফলো করতে পারলে আর কি লাভ হয়, কারণ সব জমিতে তো আর একরকম ফসল হয় না, একরকম আসে না। আর জার্মান ঘাসটা হচ্ছে গিয়ে চিকন, সেক্ষেত্রে আর কি অজানা হাইব্রিড ঘাসটা মোটা হয়। অজানা হাইব্রিড ঘাসটা মেশিন দিয়ে চপার করা লাগে, কাটে দিলে ভালো খায়। আর জার্মান ঘাসটা সেক্ষেত্রে আর কি সামনে ফালাই দিলেই হয়ে যায়। যাই হোক দর্শক, অনেক কিছুই বললাম, আশা করি আপনারা সামান্য পরিমাণ হলে উপকৃত হবেন। তবে আপনারা চাইলে এ ধরনের ঘাসটা যদি উচ্চ ফলনশীল আনতে হন, সেক্ষেত্রে অবশ্যই এক মাসে আপনার তিনবার সার প্রয়োগ করবেন, তাহলে আপনি দ্রুত ফলন পাবেন। দেখেন দর্শক, আমি এই ঘাসটা চাষ করছি এক মাস হয় নাই, যদি জমিতে ভাই পানি জমায় রাখতে পারতাম তাহলে আর কি ফলনটা আরো বেশি আসতো, আরো দ্রুত আসতো। সেক্ষেত্রে তারপর যা আসছে আলহামদুলিল্লাহ খুব ভালো, খুবই ভালো। তবে দেখেন এই যে অজানা হাইব্রিড ঘাসের তুলনায় জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসের ফলন একটু কম, কারণ জার্মান ঘাসটা হয় চিকন, অজানা হাইব্রিড ঘাসটা হয় মোটা। দেখেন দর্শক, দেখেন অজানা হাইব্রিড ঘাস কি পরিমাণ ঘাস। আমার ঘাসগুলো এখন কিন্তু পাতাগুলো শত পার্সেন্ট ফ্রেশ আছে, কারণ আপনার এই ঘাসগুলো ভিটামিন সার প্রয়োগ করার কারণে ঘাসের কোয়ালিটি এখনো ভালো আছে। অনেক জায়গায় অনেক প্রতিবেদন অনেক ভিডিওতে দেখবেন ঘাসের আপনার এই অজানা হাইব্রিড ঘাসের যখন বয়স হয়ে যায় তখন সব পাতাগুলো মরে যায়, সেক্ষেত্রে আমারটা পুরোটাই ভিন্ন।
একবারে পুরোটাই ভিন্ন, পুরোটাই ফ্রেশ আছে দর্শক। যাই হোক, অনেক কথাই বললাম আপনাদের সাথে, অনেক আপনাদের মূল্যবান সময় নষ্ট করলাম। দেখেন কি সুন্দর ঘাস। আপনারা যারা ঘাস চাষ করেন ঘাসের দিকে খেয়াল করেন না, শুধু সময়ের দিকে খেয়াল করেন, যার কারণে আপনাদের ঘাসের উৎপাদন কম আসে, প্রোটিন কম আসে এবং ঘাস অল্পতে শক্ত হয়ে যায়। সেক্ষেত্রে আমাদেরটা ভিন্ন। দেখেন আসলে যে কোনো কাজ করলে অভিজ্ঞতার দরকার আছে, অভিজ্ঞতার উপর নির্ভর করে আপনার ফলন। যাই হোক দর্শক, অনেক কথা বললাম, অনেক মূল্যবান আপনাদের সময় নষ্ট করলাম। যদি সামান্য পরিমাণে উপকৃত হন দর্শক, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।